হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব চকলেট কেক। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য আমি 4টা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। এখন এর থেকে কুসুমটাকে আলাদা করে নিব। ডিমের কুসুমটা সাদা অংশটা আমি আলাদা করে নিয়ে নিয়েছি। এখন একটা বিটের মাধ্যমে এটাকে বিট করে একটা ফোম তৈরি করে নিব। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি। এর থেকে অল্প অল্প করে দিব আর বিট করে নিব। চিনিটা আমি একত্রে দিব না। আমি আবারও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আমি তিন স্টেপে চিনিটা দিয়ে দিব। দুইবার দিয়েছি আর একবার দিয়ে পুরোটা দিয়ে দিব। সবটুকু চিনি আমি এবার দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে বিট করে নিব। আমাদের ডিমের সাদা অংশটা বিট করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ডিমের কুসুমটা দিয়ে বিট করে নিব। কুসুমটা দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমটাও বিট করা হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এটাকেও এখন একত্রে বিট করে নিব। আমাদের এগুলো বিট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটা ফর্মি ভাব হয়েছে। এখন এর উপরে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। এখন আমি একটা স্ট্যান্ডে নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা, 1 স্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। এগুলোকে এখন ভালোভাবে চেলে নিব।
Cocoa powder.
দিয়ে দিচ্ছি হাফ কাপ কোকো পাউডার। এটাকেও ভালোভাবে চেলে নিব। এখন আলতো হাতে এটাকে মিক্স করে নিতে হবে, যাতে করে এর ফুমি ভাবটা নষ্ট হয়ে না যায়।
এটাকে স্প্যাচুলার মাধ্যমে এভাবে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিতে হবে। বেটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা একটা মোল্ডের ভিতরে সেট করে নিব। এজন্য আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, এর ভিতরে তৈল ব্রাশ করে দিব। তৈলটা চারপাশ দিয়ে ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। আমি এর ভিতরে একটা নর্মাল পেপার কেটে এর ভিতর সেট করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ফয়েল পেপার থাকে সেটা দিয়ে দিতে পারেন। এখন এই ডোটাকে এর ভিতরে ঢেলে দিচ্ছি। মোল্ডের ভিতরে ডোটা দিয়ে দিয়েছি। এখন একটু ট্যাপ করে দিচ্ছি যাতে করে এর ভিতরে কোনো প্রকার বাবলস না থাকে। তো এখন আমি এটাকে নিয়ে চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো পানি। এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কেকের মোলটাকে এর উপরে বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে দিব আর ফিরে আসবো 30 মিনিট পরে। এরই মাঝে আমি হুইপ ক্রিমটা তৈরি করার জন্য এখানে half litre liquid whip cream নিয়ে নিচ্ছি। এখানে 1 লিটার আছে, আমি অর্ধেকটা নিয়ে নিলাম। এটাকে বিট করে নিচ্ছি। আমরা এটাকে মিডিয়াম ফ্লোতে বিট করে নিচ্ছি।
আমাদের হুইপ ক্রিম তৈরি হয়ে গেছে। এটা পারফেক্ট হয়েছে কিভাবে বুঝবেন? বাটিটাকে উল্টে দিলে পড়ছে না, দেখতেই পাচ্ছেন। তো এটা পারফেক্ট হয়েছে। এখন আমি এতে অল্প অল্প তুলে নিয়ে দুইটা কালার অ্যাড করে নিব। ফিরে এলাম 30 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিলাম। এখন চেক করে দেখছি আমাদের কেকটা হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কাঠিটা ক্লিয়ার এসেছে, তার মানে আমাদের কেক রেডি। চুলাটা বন্ধ করে দিলাম। এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার জন্য। চকলেট গানাশ তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এটাকে চুলা এখন ফুটিয়ে নিব। হুইপ ক্রিমটা ফুটে উঠছে, দেখতেই পাচ্ছেন। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এটা তুলে নিব। এই গরম হুইপ ক্রিমের ভিতরে দিয়ে দিচ্ছি কোকো পাউডার, মিক্স করে নিচ্ছি। এটাকে ভালোভাবে মিক্স করে ফিরে আসছি। আমাদের চকলেট গানাশ রেডি, দেখতেই পাচ্ছেন। এটার ঘনত্বটা এভাবে দেখে বুঝে নিতে হবে। এটা কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে এতে হাফ কাপ পানি আর হাফ কাপ চিনি দিয়েছি। এটা দিয়ে আমি একটা সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। এটা কেক ডেকোরেশনে লাগবে। তো চিনি পানিটা ফুটে উঠলেই এটা তৈরি হয়ে যাবে। তো চিনি পানিটা ফুটে উঠছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমাদের সুগার সিরাপ রেডি। কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে মোল্ড আউট করে নিব। একটা নাইফের সাহায্যে চারপাশ থেকে আলগা করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের কেকটা তৈরি হয়ে গেছে। তো আমি এখন কেকটাকে কেটে নিব।
কেকটাকে কেটে আমরা এভাবে দুইটা পার্ট করে নিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে ডেকোরেশন করে নিব। এটাকে ডেকোরেশন করার জন্য হুইপিং ক্রিম আমি এই পাইপিংয়ের ভিতরে ঢুকিয়ে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গার্নার আর সুগার সিরাপ। এগুলো দিয়ে আমি এগুলোকে ডেকোরেশন করে নিব। একটা টার্নিং টেবিলের উপরে আমি একটা বোর্ড সেট করে নিয়ে নিয়েছি। এখন কেকটার এভাবে ডেকোরেশন করে নিব। দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এটাকে ভালোভাবে ব্রাশ করে দিয়ে দিব। পাইপিংয়ের সাহায্যে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। এভাবে এটার উপরে হুইপ ক্রিম সেট করে নিব। এখন দিয়ে দিব চকলেট গানাশ। এটাকেও একইভাবে সেট করে নিব। একইভাবে উপরের লেয়ারটাও দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে ইচ্ছা মতো ডিজাইন করে নিব। এটা আপনারা আপনাদের খুশি মতো করে নেবেন। তো আমাদের কেকটা ডেকোরেশন করা হয়ে গেছে। এটা খুব একটা পারফেক্ট হয়নি, কারণ আমরা কেক বানাইতে এতটা পারদর্শী নই। আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা আমাদের 5 বছর পূর্তি উপলক্ষে আমরা তৈরি করে নিয়েছি। এটা কেটে এখন আমরা সার্ভ করব আর সবাই উপভোগ করব। সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।